সরকারি কারেন্ট লাইন থেকে কারেন্ট লাইন ব্যাডমিন্টন খেলা কি যাইজ হবে সরকারি কারেন্ট কি আপনার বাপ মায়ের কার কি এমনকি না দেশের কত কোটি এখন হয়েছে একশো পনেরো কোটি ছিল আঠারো কোটি না বিশ কোটি হ্যাঁ বিশ কোটি আনুমানিক ধরেন বিশ কোটি মানুষ সবার কার কাছ থেকে অনুমতি নেবেন আপনি সরকারের কাছে আমানত সরকার যদি স্বেচ্ছাচারিতা করে যে আমায় আমি যেহেতু সরকার রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর আমার বিলটি লাগবে না খেয়ান জনগণ গরিব বিল দেবে আপনি কেন বিল দেবেন না আপনি কেন বিল দেবেন আপনাকে বিল দিতে হবে সে আপনাকে যদি আপনাকে আইন যদি বলে যে আপনার এই ফ্যাসিলিটিগুলো দিতে হবে সেটা আলাদা কথা কিন্তু কথা হচ্ছে এই নয় যে আপনি সব কিছু দেশের সম্পদের মালিক দেশের সম্পদ আপনার কাছে আমানত আপনি সরকার যে আল্লাহ যেন বুঝার সবাইকে তৌফিক দান করেন সুতরাং ব্যাডমিন্টন খেলবেন আর সরকারে অথবা বাড়িতে বিবাহ শাদি আছে আর কিছু আছে মসজিদ এমনকি মসজিদে নামাজ পড়ে যেন চুরি করার কারণ দিয়ে আপনি মসজিদে লাইট জ্বালাবেন যাইজ না যাইজি হ্যাঁ সরকার যদি অনুমতি দেয় যাকে আমারও দেওয়া হয়েছে ঠিক আছে ইসলামিক প্রতিষ্ঠান মাদ্রাসা মসজিদ ফিরি করে দিলাম বিল নেবোনা সেটা আলাদা কথা